মনে করি যে আমাদের বর্তমান ক্রীড়া অফিসার এবং মাননীয় ক্রীড়া আমাদের কমিটির আহ্বায়ক কমিটির সদস্য সচিব উনি অত্যন্ত দক্ষ এবং প্রজ্ঞ। ওনার মাধ্যমে এই নোয়াখালী জেলা ক্রীড়া সংস্থাতে প্রতি বছর যেন কাবাডি প্রতিযোগিতা নেওয়া যায়। আমরা আছি স্থানীয়ভাবে, আমি এই সর্বোচ্চ সহযোগিতা করব এবং আমরা চাই যে আমাদের এই যে জাতীয় বা এই খেলাটি এবং যে ঐতিহ্য এই নোয়াখালী শহীদ ভুলু স্টেডিয়ামের মাধ্যমে প্রতি বছর হয়ে থাকে এবং জাতীয় পর্যায়ে যেন স্বাক্ষর রাখতে পারে, অবদান রাখতে পারে, এখান থেকে আমাদের বাছাই হবে। যাই হোক, আজকে আপনারা অনেক কষ্ট করেছেন, যেহেতু আমরা চাই যাতে খেলাটা হয়তো এটা এটা আলাদা একটা মানে গ্রাউন্ড আছে, আর নয়তো বা এটা মাটি কাদা মাটিতে বা মাটিতে ঘাসে সেটা হয়, মাটি সেটা তাহলে মানে নষ্ট হয় না, এখানে তো নষ্ট হয়েছে আপনাদের। তারপরে আমাদের একটা উদ্যোগী আয়োজক এবং আমাদের ক্রীড়া অফিসার বলেছেন যে সাহেব যেখানে আমাদের বাছাই হয়ে গেছে অলরেডি, ছয়জনকে বা পাঁচজনকে ঢাকাতে পাঠানো হবে। তো সর্বোপরি সংশ্লিষ্ট সবাইকে আয়োজক যারা আছেন, আমরা এটা সাথে সম্পৃক্ত আছি। তা আমি মনে করি যে আজকের এই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে তাদের উদ্দেশ্য করে তাদের স্মরণে আজকের এই খেলাটা নোয়াখালী জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে। আমি মনে করি যে আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, এই দেশ গঠনে, জাতি গঠনে নেতৃত্ব দেওয়ার জন্য এবং আপনাদের খেলার মানকে আরও উন্নত করার জন্য এগিয়ে আসতে হবে। সবাই সহযোগিতা প্রয়োজন, আপনারা দেশের নেতৃত্ব দিবেন, এই খেলার নেতৃত্ব দিবেন। এই প্রত্যয় রেখে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত শেষ করছি। হাফেজ, বাংলা জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।